ডাকে? আর আর গরু কিরকম ডাকে? গরু, হ্যাঁ জোরে বলো, জোরে বলো, জোরে বলো, গরু কিরম ডাকে?
জোরে বলো,
হ্যাঁ হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। গরু কিরম ডাকে বলো?
বলো বলো।
না হুত্তা না, গরু গরু।
গরু গরু
আর ছাগল, ছাগল দেখো, ছাগল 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 কিরম ডাকে?
দেখ, ছাগল
ছাগল কিরম ডাকে?
ছাগল ছাগল,
ছাগল।
ভালো করে বলো, ছাগল কেন ডাকে?
আর ওই শিয়াল, হুত্তা। আর কুকুর, কুকুর
গেউ
জোরে জোরে বলো।
গেউ বদমাইশি করছে।
ওই দেখো ভালো, ওই দেখো ভালো করে বলো। তোমার, আচ্ছা তোমার নাম কি বলো? তোমার নাম বলো। তোমার নাম কি?
সে কি?
কি মন্দন?
ইয়াস
ইয়াস, ভালো করে বলো,
বলো, ইয়াস মন্ডল, ইয়াস মন্ডল।
বলো। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কিন্তু নাই
ধনাই। ঘোলার নাম ধনাই, এদিক তাকাও। তোমার বাড়ি কোথায়?
ধোনা
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, কে কে? বিপুর বাড়ি।
বাড়ি নাকি হাজার বাড়ি দুটো
তোমার কটা বাড়ি?
এই লোকের ব্যাগ টানাটানি করিস নি।
তোমার তোমার কটা বাড়ি? তোমার শুনি, একটু শুনি, কটা বাড়ি? পাঁচটা।
পাঁচটা বাড়ি।
তোমার বউ কটা?
শ্বশুর বাড়িটা কি আছে তোর নাকি?
এদিক শোনো দাদা, তোমার বউ, তোমার বউ, হ্যাঁ হ্যাঁ, তোমার বউ কটা? তোমার বউ কটা? চারটে।
ওখান তো দেখ।
আর এর কি বল ডাকে, কি বলো একটু আয়নাবু বলো তো। দিদি, দিদির বলো। এই ও কি বলো দিদি আয়নাবু।
বাবা কোথায়?
ও ঢোলকার, এই ঢোলকার।
ওই ওরা ঢোল,
হুম, ঢোল, ঢোলে কি গান, কি গান করো?
আমার ঢোল বাজাও।
ঢোল গান করো, গান করো, হরে কৃষ্ণ গান করো।
কেসটার ফোন নাম্বার নেই তো ফোন করো, কেসটার কাছে ফোন করলেই তো হয়ে যাচ্ছে।
আছে, করতেছি। হ্যাঁ, একটু হরে কৃষ্ণ করো।
দাদু বলছি পার্কের দিক গেছে, দাদু দেখিস বলতে জামাই কোথায় গিয়ে দেখো।
কোথায় গিয়ে দেখ।
ও দাদা, দাদা তোমার বাবার নাম কি? শোনো শোনো, বাবার নাম কি?
আমার বলছি একটু ঠান্ডা হবে না, আমার বলি না, দেখো।
বাবার নাম? হুম, বিপ্র।
বাবা।
আর মার নাম?
হ্যাঁ, এটা আছে না, দাদু নাতির মধ্যে বাকি।
মার নাম?
আমি আগে বলেছি, আমি
হ্যাঁ, ও কি গান গায় না? গান টান করতে পারে না ভালো করে। গান করো, এরম করে নিতে হয়, এইরকম এইরকম। ও এইবার ঢোল বাজাও। ওই ওই এইরকম করে বাজা। কি কি জামা পরিস? ওই হুম, গান করতে পারো না হরে কৃষ্ণ? ওই ওই বাহ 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 বাহ। আর হরে কৃষ্ণ করো একটু, হরে কৃষ্ণ। এটা কি পড়েছো? কি পড়েছো? এটা কি পড়েছো? এটা কি পড়েছো? হুম, আর এটা, এই জামাটা কার? হ্যাঁ,
তবু নিবো বলিস আমার খাবার জন্য খুব দরকার, যখন ওইগুলো বের করো তখন আমি একটা কথা বল, ওই দরকার নেই, তুমি
ওইটা কি? ওইটা কি? কে
গ্যাসের
দুপুরবেলা কি খাইছো? ভাত খাইছো? হুম, মান্ত ভাত খাইছো? ও বাবা, আমার কি দেবা খেতে? আমার কি খেতে দেবা? চিংড়ি মাছ আর
হয় এত রকম
ভেটকি মাছ আর
আমার দইটা কটা যদি কেটে করে।
আর কি? চিংড়ি মাছ।
সব দিন আপনি রাত্রি ওই ঘন্টা শিখিয়ে দিলাম।